আমরা একুশে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবস অবশ্যই পালন করব। শুধুমাত্র পার্টির প্রতিষ্ঠা দিবস পালন নয়, সাথে সাথে আমরা কি করছি, অধিকার সমাবেশ করছি। কিসের অধিকার, কাদের অধিকার, এটাকে জানতে হবে। আমার আপনার অধিকার সংবিধান প্রদত্ত অধিকার, সেটা ক্রমশ কেড়ে নেওয়া হচ্ছে আমার আপনার হাত থেকে। সেই সংবিধান প্রদত্ত অধিকারকে যারা করার চেষ্টা করছে তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উৎখাত করে আমরা আমাদের অধিকারকে বুঝে নেব। সেই জন্যই আমরা একুশে জানুয়ারি মঙ্গলবার, তাই তো নাকি মঙ্গলবারই তো, মঙ্গলবার বেলা বারোটার মধ্যে আমরা কোথায় পৌঁছাবো? শহীদ মিনার চত্বরে, শহীদ মিনার ময়দানে। এখানে যারা এসেছেন বিভিন্ন ব্লকের নেতৃত্বরা, তাদেরকে বলবো শুধুমাত্র ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে পোস্টার আসলো, শেয়ার করে দিল, লোক চলে যাবে বলে দিল, এটা ভাবে হবে না। দায়িত্ব নিয়ে যেমন বিগত যে থেকে আমাদের অ্যানাউন্সমেন্ট হয়েছে, শুধু অ্যানাউন্সমেন্ট না, কিন্তু আমরা প্রতি বছর টার্গেট রাখি যে একুশে জানুয়ারি আমরা কলকাতায় যাব, আমাদের অধিকারের কথা বলতে, আমাদের পার্টির প্রতিষ্ঠাকে সামনে রেখে। এটা নতুন করে বলতে লাগবে না। তো শুধু সেই মেসেজটাকে বিভিন্ন এলাকাতে, মহল্লাতে, পাড়াতে গিয়ে মোবিলাইজ করা, পৌঁছানো, যে কিভাবে যাব, কোন দিক দিয়ে যাব, কোন রুটে যাব, বাসে যাব কি ট্রেনে যাব, সেটা সাধারণ মানুষের কাছে বুথ ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, ব্লক ভিত্তিক একটা কোঅর্ডিনেশন করা, একটা যোগাযোগ তৈরি করা। সাধারণ মানুষ যেতে প্রস্তুত আছে, শুধু কেমন ভাবে যাবেন, বাসে যাবেন কি ছোট হাতি ভাড়া করবেন কি স্করপিও করবেন কি ট্রেনে যাবেন, সেটা আপনাদের কাজ কি হবে, পাড়ায় পাড়ায় বসে মানুষের সাথে কথা বলে সেটা করা, যে ভাই আমাকে বারোটার মধ্যে পৌঁছাতে হবে তো আমি এগারোটা উনষাটে পৌঁছাবো। এটা আমাদের খুব এ খারাপ। দেখুন, আমাকে এখানে আমি দুটো আমার ব্যানারে টাইম দিয়েছি, কিন্তু আমার সাথে আলোচনা হয়েছিল চারটেই। আমি চারটেই এসে গেছি, চারটের আগে পৌঁছে গেছিলাম। আপনাদের টোল ট্যাক্সে এসে আমি একটু একটু আগে চলে এসেছিলাম বলে ওখানে বসেছি।